লাল গোলাপ শুভেচ্ছা। বিশিষ্ট শিল্প।
দীর্ঘ 7 বছর পর দেশে ফিরে সংবর্ধিত হয়ে গ্রামের অবহেলিত সড়ক, ধর্মীয় প্রতিষ্ঠান ও এলাকার অসহায় হতদরিদ্রের পাশে দাঁড়াবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ ইকবাল হোসেন ইসহাক নামে এক মালয়েশিয়া প্রবাসী। রবিবার দুপুরে কুমিল্লা চান্দিনার ক্যাসেরা স্কুল মাঠে হেলিকপ্টার যোগে এই প্রথম গ্রামে অবতরণ করায় আনন্দে উচ্ছ্বসিত এলাকাবাসী।
এটা ইতিহাস, এটা বিরল।
দীর্ঘদিন পর গ্রামে আসায় মালয়েশিয়া প্রবাসী বিশিষ্ট শিল্পপতি ক্যাসেরার কৃতি সন্তান মোহাম্মদ ইকবাল হোসেন ইসহাককে সংবর্ধনা দিয়েছে গ্রামবাসী। মালয়েশিয়া প্রবাসী নাজমুল আশরাফের আয়োজনে গ্রামের স্বেচ্ছাসেবী সংগঠন ক্যাসেরা মানব সেবা সংস্থার সহযোগিতায় প্রায় ৩,০০০-এর অধিক নারী পুরুষ সমাগম হয়েছে। ফুলের শুভেচ্ছা ও ক্রেস্ট দিয়ে তাকে সংবর্ধনা দেওয়া হয়। মোহাম্মদ শফিকুল ইসলামের সঞ্চালনায় এবং ডক্টর মোহাম্মদ হাজি আনোয়ার হোসেনের হানুর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাজী মোহাম্মদ নাজমুল হাসান, আক্তার হোসেন গাজী, মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ ফাইসাল, মোহাম্মদ সুমন সরকার, রফিকুল্লাহ গাজী, হাজি আব্দুল মান্নান মাস্টার, মোহাম্মদ মোখলেছুর রহমান ও মোহাম্মদ কামরুজ্জামান মাস্টার প্রমুখ সহ এলাকার সর্বস্তরের জনগণ।
আমি এই গ্রামের কৃতি সন্তান। আমি দীর্ঘ প্রায় 7 বছর পরে আমি এই আমার মাতৃভূমিতে এসেছি। আমি আসলে বিদেশে আমি ব্যবসা করি, আমার ব্যবসা আছে। ওই দেশে আমি দেখা গেছে যে প্রায় ৪,০০০-এর উপর লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। তারা আমার প্রতিষ্ঠানে কাজ করে। তো আমি চাই এই দেশের জন্য, এই সমাজের জন্য কিছু করতে। এরপরে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, এই এলাকাতেও আমি কিছু ফ্যাক্টরি করব, যাতে এলাকার বেকার সমস্যা দূর হয়, যাতে বেকার লোকেরা কাজ করতে পারে এবং সামাজিক যে কাজকর্ম আছে আমি সামাজিক কাজকর্মগুলো করতে চাই। এলাকায় মসজিদ, মাদ্রাসা বা অসহায় মানুষ যারা আছে তাদের পাশে থাকতে চাই। গ্রামবাসী এবং এলাকাবাসী আমাকে যেভাবে সুসংবর্ধনা জানাইছে, যেভাবে আমাকে বরণ করছে, আসলে মানে অকল্পনীয়। আমি মানে অনেক মুগ্ধ। অন্তরের অন্তঃস্থল থেকে আমি সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এইভাবেই আসলে মানুষের মাঝে থাকতে চাই, মানুষের হৃদয়ে বেঁচে থাকতে চাই।